গতকালকে যেহেতু ফাদার্স ডে গিয়েছিল, তো ভাবলাম একটু স্পেশাল রান্না করি তার ওর পাপার জন্য, আর সেই সাথে একটু ভিডিও ক্লিপও নিয়ে রাখি, কারণ এরকম ভিডিও আমার অনেক দিন হয়েছে করা হয় না, আর আপনাদের সাথেও শেয়ার করা হয় না। আজকে লাঞ্চের জন্য বিরিয়ানি রান্না করব, চিকেন বিরিয়ানি। আর আমরা যেহেতু একটু আর্লি লাঞ্চটা করে ফেলি, I mean দেড়টার মধ্যে লাঞ্চটা আমরা কমপ্লিট করে ফেলি, সো আমি এগারোটা থেকেই, মানে সকাল এগারোটা থেকেই স্টার্ট করে দিয়েছিলাম রান্না করাটা। তো এখানে আমি যত ধরনের মশলা আছে সবগুলি ভালো করে কষিয়ে নিই, তারপর মাংসগুলি দিয়ে ভালো করে রান্না করে নিব। এই তো আমার মাংসটা অলমোস্ট রান্না হয়ে গেছে, তো এটাকে আমি আলাদা বলে উঠিয়ে নিব। এখন বেঁচে যাওয়া মশলার মধ্যে আমি পরিমাণ মতন পানি দিয়ে নিচ্ছি, আর এই পানির মধ্যে আমি কিছুটা শাহি জিরা দিয়ে দিচ্ছি। আর একটু লবণ চেক করে দেখেছিলাম যে একটু কম হয়েছে, তাই লবণও দিয়ে দিলাম। আর দুই তিনটা কাঁচামরিচ দিয়ে ফোটার আগ পর্যন্ত ওয়েট করব। তো আয়াত যেহেতু উঠে গিয়েছে, তো ভাবলাম ওর জন্য একটু নাস্তার ব্যবস্থা করি। তো আয়াত যেহেতু পিৎজা খুব লাইক করে, তো ভাবলাম ব্রেড যেহেতু আছে ব্রেড দিয়ে ওকে একটু পিৎজা করে দিই। আর এইটা করতে একদম খুবই কম সময় লাগে, দুই মিনিটের মধ্যে রেডি হয়ে যায়। পিৎজা তো রেডি, তো ভাবলাম পিৎজার সাথে এক গ্লাস জুসও ওকে সার্ভ করে দিই।
Bismillah.
মজা। ও এখানে পিৎজাটা খেতে থাকুক। আর খেয়াল করলাম যে আমার পানিতেও বলক চলে আসছে। আজকে আমি চিনা গুঁড়া চাল দিয়ে বিরিয়ানিটা রান্না করব। তো চালটাকে আমি কিছুক্ষণ আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম। চালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এখানে তুলে রাখা মাংসগুলিও দিয়ে মিক্সড করে নিব ভালো মতো। মাংস দেওয়ার পর দেখলাম যে আমার বিরিয়ানির তুলনায় হাঁড়িটা অনেক বেশি ছোট হয়ে গেছে। তো আর ইচ্ছেও করছিল না হাঁড়িটা চেঞ্জ করতে, তাই কোনো রকম এটাতেই রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। তারপরে এই তো মুরগিটাকে চালের সাথে ভালোভাবে মিক্সড করে কিছুক্ষণ দমে রেখে দিব। আর এখানে উপরে বেরেস্তা দিয়ে নিচ্ছি। আর এই বেরেস্তাগুলি আমার মায়ের হাতে করা। বাংলাদেশ থেকে আসার সময় মা অনেকগুলি আমাকে বেরেস্তা করে দিয়েছিল। এটা হচ্ছে বিরিয়ানির ফাইনাল লুক। আর বিরিয়ানির সাথে সালাদ না হলে তো একদমই ভালো লাগে না, তো এখানে আমি সালাদটাও করে নিচ্ছি।
একে একে করে সবগুলো কেটে নিলাম, আর এই লেবুটাও কেটে নিলাম সাথে। এই তো আমার আজকে লাঞ্চ কমপ্লিট। দেখতে কিন্তু খারাপ হয়নি, তাই না? লাঞ্চটা কমপ্লিট করার পর এই তো আয়াতের সাথে আমি এই রিলটা, মানে এই ট্রেন্ডিং রিলটা আমি মেক করি। এটা নিশ্চয়ই এতক্ষণে দেখে ফেলেছেন, কারণ এটা আমি অলরেডি আমার পেজে আপলোড করে ফেলেছি। কিছুক্ষণ রেস্ট নিয়ে দেখলাম যে বাইরে খুব বেশি বাতাস হচ্ছে, আকাশেও খুব গর্জন শোনা যাচ্ছে। ভাবলাম যে একটু ছাদে যাই আর দোলনায় বসে বৃষ্টিটা উপভোগ করি। বাই the way, এখন কিন্তু রাত সাড়ে নয়টা বাজে, অথচ এখনও বাইরে কত আলো, কি অদ্ভুত তাই না? তো যাই হোক, এ হচ্ছে আমাদের ছাদের ভিউ। আর এই ওয়েদারটা উপভোগ করতে করতে সবার কাছে বিদায় নিয়ে নিচ্ছি। Good night.